সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা মিরপুর চিড়িয়াখানায় যাব। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। বাসে উঠেছি, যে বাসে উঠেছি এখানে বেশি একটা লোক সংখ্যা নেই বলতে গেলে, মানে খুব একটা ভিড় এই মুহূর্তে নেই। তো আমি আশা করি দেখাবো, যাওয়ার আগে পর্যন্ত বাইরের কিছু দৃশ্যগুলো আপনাদের সাথে তুলে ধরবো, সব কিছুই তুলে ধরবো। যেহেতু বাসে উঠেছি তাই একটু ভাবছি যে বর্তমান পরিস্থিতি কি সেটাও দেখাই। তো বর্তমানে ভালোই, বাইরে একটু জ্যাম আছে রাস্তায়, মোটামুটি ভালোই জ্যাম আছে। তো আমরা উঠেছি ফার্মগেট থেকে যাব। তো আমি দেখছি মাস্ক পরেছি, মাস্ক, কারণ এখন বর্তমানে করোনা ভাইরাস দিন দিন বাড়তেছে কিন্তু। তো আমরা দুইজনেই যাচ্ছি, দুইজনেই যাচ্ছি আমরা। যেহেতু বর্তমানে সেরকম এখন বর্তমানে দেখতে ঝাঁকি হচ্ছে, আমরা পিছনে বসেছি তো সামনের দিকে সিট খালি ছিল, ভাবছি একটু ভিডিও করব, তাই একটু পিছনে বসেছি ভিডিও করার জন্য বাইরে। তো এখন কিন্তু মাস্কের জন্য এখন কিন্তু বর্তমানে বাড়তেছে করোনা ভাইরাস, তো মাস্ক পরেই সব জায়গায় যাওয়া ভালো। তো বাইরের দৃশ্যটা কতটা সুন্দর আমার কাছে মনে হচ্ছে, আসলে অসাধারণ লাগছে আমার, মানে মনে হচ্ছে আমি কোথায় যেন যাচ্ছি, এমন একটা অসাধারণ একটা অনুভূতি ফিল হচ্ছে আমার কাছে। এই যে এখন ট্রাফিক পুলিশ, আমরা একটু আগে দাঁড়াইছিলাম, এখন আবার আমাদের গাড়িটা ছেড়েছে, সংসদ ভবন পার হয়েছি। খুবই একটা অসাধারণ বিষয়। আর যারা মনে করেন যেতে চান তারা অবশ্যই ফার্মগেট থেকে যেতে পারবেন। ফার্মগেট থেকে এটার ভাড়া হচ্ছে বেশি না, মাত্র আমরা ভাড়া নিচ্ছি 25 টাকা করে। এটা হলো নিউ ভিশন গাড়ি, এখানে অনেকগুলো বাস আছে, নিউ ভিশন আছে, আয়াত আছে, এরা যায় আর কি, এরা এই বাসে যায়। তো আপনারা যদি কেউ মতিঝিল থেকে আসতে চান, মতিঝিল থেকে 35 টাকা ভাড়া নেবে আর কি চিড়িয়াখানায় নিউ ভিশনে। এক এক বাসে এক এক ভাড়া, মানে আপনাকে কোন জায়গা থেকে উঠছেন সেটা অবশ্যই চিন্তা করে দেবে। আমাদের বাসটা অনেক দ্রুত, এখন একটু ফাঁকা পেয়েছে তাই অনেক দ্রুত টানতেছে। বাইরে দেখতেই পাচ্ছেন স্পিডটা কতটা, ভিডিওতে বোঝাই যাচ্ছে সেরকম একটা স্পিড, আবার একটু স্লো। আর আমরা বর্তমান টেকনিক্যালের মোড় পার হয়ে যাচ্ছি। হ্যাঁ, খুবই মানে ভালোই একটা লাগতেছে, অনেকদিন পর যাচ্ছে চিড়িয়াখানায়। আমরা প্রায় চলেই এসেছি, আমরা এখন নেমে গেছি এখন চিড়িয়াখানার সামনে। তো এখানে অনেক বাস সামনে নামায় আর অনেক বাস নামায় না, আমরা একটু পিছনে নেমেছি। আমাদেরটা পিছনে নামিয়ে আমরা এখন এই যে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। আমরা প্রায় চলেই আসছি গেটের কাছাকাছি এলাকায়। তো বাইরে একটু সুন্দরই, এই পাশে হলো কার পার্কিং এরিয়া, যারা মনে করেন পার্কিং স্পেস আছে এখানে, এটা সবার জন্য না, যারা গাড়ি নিয়ে আসে তাদের জন্য আলাদাভাবে এদিকে পার্কিং এরিয়া আছে। তো আপনারা জানেন হয়তো এখন টিকিটের দাম কিন্তু বেশি হয়ে গেছে, মানে যে এই বছর জুন থেকে 50 টাকা করে হয়েছে, আগে ছিল 30 টাকা, এখন 50 টাকা করে। তো আমরা এখন টিকিট কিনবো। এখানে বিশাল বড় লাইন, 2 বছরের বাচ্চার নিচে টিকিট লাগবে না, কিন্তু 2 বছরের পরে টিকিট অবশ্যই লাগবে। টিকিট ছাড়া কিন্তু ঢুকতে দেবে না এখানে। এখন লোকজন কম, এখন আসতেছে। তো আমি টিকিট নিতে আসছি। টিকিট নেওয়ার পরে আমরা ঢুকবে। দেখেন সুন্দর স্যানিটাইজার ব্যবস্থা এবং সব কিছু। আমি ঢুকে পড়েছি। আর ভিতরে কিন্তু অবশ্যই খাবার নিয়ে ঢুকতে দিচ্ছে না, কারণ খাবার নিয়ে ঢোকা এখন নিষেধ। এখন বর্তমানে খাবার নিয়ে ভিতরে ঢুকতে দেবে না, যদি দেখে তাহলে এখানে অনেক সমস্যা করবে। পরিস্থিতি এখন খুব একটা মানে অনেক কড়াকড়ি নিয়ম করেছে। আর এখন কিন্তু সুন্দর, মানে ভিতরে যে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, এর কারণ হচ্ছে অনেক দিন বন্ধ ছিল। আপনারা জানেন 1 নভেম্বর থেকে সব কিছু খুলেছে। আমরা ভিতরে চলে আসছি। একদম পিছনে আমার দেখছেন প্রত্যেকটা গাছের গোড়ার নিচে কিন্তু সেরকম সুসজ্জিত করছে। এখন কিন্তু মিরপুর চিড়িয়াখানা অনেকটাই সুসজ্জিত করা আছে। তো আসলে প্রথমেই এটা কোথায় আপনারা জানেন, এর প্রথম হচ্ছেই মানকি। আপনারা ভিডিও প্রথমেই দেখেছেন যে আমরা মানকি খাঁচায়, এটাই হলো প্রথম, মানে চিড়িয়াখানার ভিতরে ঢোকার পরপরই আপনারা দেখবেন কি সুন্দর ছোট্ট সেই রকম একটা, এটা কিন্তু মানে বানরগুলো আসলে অনেক ভালো। আমি আবার এটাও আমরা দেখেছি যে কয়েকটা জায়গায় মনে করেন যে বানর উপরে যে ছেলেগুলো দেখছেন কীরকম দুষ্টামি করছে, দেখতেই পাচ্ছেন। এরা আসলে এখানকার কিছু ছেলে পেলে, এই মানে যারা আরবান পুর বলে, ওরা ভিতরে ঢুকে এরকম মানে দুষ্টামি করতেছে। এটা কিন্তু নিষেধ করা যায় না, আমরা অনেক সময় বাধা দিয়েছি, বাট ওরা শুনছে না কারো কথা, আপনারা বুঝতেই পারতেছেন। আর দেখছেন কত সুন্দর। আমি আর একটু ঘুরে গিয়ে ওই পাশটা দেখাবো আপনাদের। পিছন দিকে কয়েকটা বানর উপরে, আবার কয়েকটা বানর গাছের উপরে উঠে আসছে, কয়েকটা বানর ছেড়ে দিয়েছে। এই যে কাঠবিড়ালিগুলো কত সুন্দর দেখছেন, একটা কি নিয়ে যে একটা খাবার নিয়ে পালাচ্ছে ভিতরে ঢুকে। এই বানরটার চেহারাটা খুব সুন্দর লাগলো আমার কাছে, অনেক সুন্দরই গায়ের রংটা। এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর, ওরে বাবা কি যুদ্ধ!
অসাধারণ একটা যুদ্ধ করতেছে। তো আমি চিড়িয়াখানা যদি পুরো ভিডিওটা আপনাদেরকে করে দেখাবো, ভিডিওটা অনেক বড় হবে। আসলে এই ভিডিওতে পুরো কভার হবে না, বাট আমি আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং আমার ব্লগগুলো অনুসরণ করবেন। এরপরে নতুন ভিডিও দিব এরপরের ভিডিওতে, আশা করি সবাই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।